তো গাইজ আপনারা দেখতেই পাচ্ছেন চাচা অনেকদিন পরে গাছ কাটা শুরু করছে। তো চাচা গাছ, চাচা তাহলে আপনি কতদিন ধরে গাছ কাটার কাজ করতেছেন আপনি?
এই মাস তিনেক।
মাস তিনেক? ও, তাহলে এই বছরে প্রথম তাই না চাচা?
হ্যাঁ
ও যাক, আবার আজকে কাটতেছেন, কালকে সকালবেলা কি রসটা বাইরে নিয়ে যাবেন তাই না?
হ্যাঁ, কাল সকালে।
ও হেলে চাচা মানে অনেকদিন পরে মানে আজকে মানে এটা কাটা ছিল, মানে আজকে কাটলেন ফের নতুন করে। ও তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চাচা নতুন করে ফের গাছটা কাটতেছে। তো চাচা অনেক ভালো একটা মনের মানুষ, মানে নতুন করে গাছটা কাটা শুরু করছে এই বছরে প্রথম। তো চাচা এখন গাছ কাটতেছে, দেখি এই যে রস কেবল চুয়ে চুয়ে পড়তেছে। এখন কি করবে, ডাইরেক্ট ভাড়টা ওখানে পেতে দেবে সুন্দর করে। এ নালা করতেছে, নালা করতেছে এইমাত্র। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।